আজকে একদম ঈদের এক্সক্লুসিভ সব কালেকশনস চলে এসেছে। আসসালামু আলাইকুম সবাইকে, this is Sinthi from your favourite page Dream Fashion Wear and welcome back to another brand new live session. আজকে একদম গুলজির সব বিউটিফুল কালেকশনস আপনাদেরকে দেখাবো। অলরেডি দেখতেই পাচ্ছেন আমার হাতে আছে কিছু, এন্ড এগুলো কিন্তু খুব সুন্দর প্রিমিয়াম প্যাকেজিং এ আসবে, একদম ক্যাটালগ সহ এরকম সুন্দর করে আপনারা প্যাকেজিং এর মধ্যে পেয়ে যাবেন। ফুললি এমব্রয়ডারি কালেকশনস, প্রত্যেকটা ডিজাইন কিন্তু আজকে খুবই সুন্দর হবে। And already you guys can see আমি কিন্তু একটা পরেও আছি যেটা দেখতে অনেক বেশি সুন্দর লাগছে, তাই না? আমার মনে হয় যে মানে ঈদুল আজহাতে আমরা সবাই কিন্তু একটু কমফোর্টেবল, একটু মানে দেখতেও এলিগেন্ট লাগবে, সাথে আবার কমফোর্ট জোনটাও মেনটেন হবে, এরকম আউটফিট গুলোই চাই, তাই না? সো আজকের ড্রেসগুলো একদম পারফেক্ট, ওয়েদারের সাথেও পারফেক্ট, সাথে ঈদের জন্য পারফেক্ট। আচ্ছা, জান্নাত মিধা আপু কমেন্ট করেছে আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। আচ্ছা, কেমন আছো আপু? আলহামদুলিল্লাহ। আজকে অনেকদিন পরে মনে হয় আপনাদের সবার সাথে ড্রিম ফ্যাশন ওয়্যারের পক্ষ থেকে লাইভে এসেছি, তাই না? সাথে কিন্তু আজকে লাইভ শেয়ার কন্টেস্টও থাকছে, সো সবাই তাড়াতাড়ি করে লাইভটা জয়েন করবেন and share the live session as much as possible, ঠিক আছে? লাইভ শেয়ার করে কিন্তু একজন লাকি উইনার ফ্ল্যাট 500 টাকা ডিসকাউন্ট জিতে নিতে পারছেন। আচ্ছা, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম ফাতেমা আপু, কি অবস্থা, কেমন আছেন? কি খবর? আচ্ছা, এই তো আলহামদুলিল্লাহ ভালো। আপনার কি অবস্থা? আমারটা কি সেকেন্ড পিস আছে? আচ্ছা, সো আমারটা যারা নিতে চাচ্ছেন তারা কিন্তু আমার একটা স্ক্রিনশট ডান করে ফেলবেন। এটা কিন্তু অনেক সুন্দর একটা কালার, it's like আমি বলবো যে একটু ব্লুইশ টোনের মধ্যে আছে। এন্ড এটার যে ওড়নাটাও কিন্তু খুবই সুন্দর, একদম আমাদের হচ্ছে গিয়ে পাম্পকিন অরেঞ্জ টাইপ শেড, সাথে একটু গ্রিনিশ এন্ড ব্লুইশ কম্বিনেশন আছে, সাইডে কাটওয়ার্ক করা থাকবে এন্ড নেকের এই ওয়ার্কটা ফুল কিন্তু এমব্রয়ডারিজ এর মধ্যে আছে। অনেক সুন্দর লাগছে মাশাআল্লাহ। Thank you, wow so nice, thank you. So let's get started. আচ্ছা, সো সবাই যেহেতু হচ্ছে জয়েন করেছেন, আমি ড্রেস দেখানো স্টার্ট করি, সাথে আমাদের বেসিক ইনফরমেশনটাও শেয়ার করে ফেলি। আমাদের কিন্তু অল ওভার বাংলাদেশে totally cash on home delivery provide করা হয়, হ্যাঁ। এন্ড এটা যাচ্ছে আমাদের আজকের লাইভের ফার্স্ট ড্রেসটা। ইনসাইড ঢাকা আমাদের ডেলিভারি চার্জ 80 টাকা, আউটসাইড ঢাকা হচ্ছে 150 টাকা। সাথে শপে আসতে চাইলে শপে চলে আসতে পারেন, যেটা হচ্ছে Hatirpool Stand Plaza, first floor, shop number 2/83। And this is the first one, যেটা নেকে খুব সুন্দর এমব্রয়ডারিজ এর কাজ দেখতে পাচ্ছি, একদম চিকেন কারি স্টাইলে কাজগুলো করা। অল ওভার ড্রেসে কিন্তু ছিটে ছিটে করে আমাদের এমব্রয়ডারিজ এর কাজ আছে, পুরোটা সুইচ লনের মধ্যে, খুবই সফট একটা ফ্যাব্রিক আছে। মানে এই ফ্যাব্রিকটা আপনারা টাচ করলে বুঝবেন যেটা কোয়ালিটিটা কতটা জোস। এটা যাবে আমাদের লোয়ার পোর্শনটা, লোয়ারেও এরকম সুন্দর প্রিমিয়াম ফ্লোরাল প্রিন্ট পেয়ে যাচ্ছি। আচ্ছা, লুকিং গর্জিয়াস, thank you. সবাই বেশি করে একটু শেয়ার করে ফেলেন, আমি তো কারোর হচ্ছে গিয়ে তেমন কমেন্ট দেখতে পারছি না, দেখা যাচ্ছে একজনই বারবার রিপিট কমেন্ট করছে। সো এটা ব্যাক পোর্শনটা এন্ড এখান থেকে আমাদের হাতটা স্টার্ট হচ্ছে। এগুলোর বডি কিন্তু 60 প্লাস এন্ড লেন্থ আছে আমাদের 48 পর্যন্ত।
Beautiful, thank you. বেশি করে শেয়ার করবেন, যদিও আজকে অনেকদিন পরে লাইভে এসেছি, সো অনেক আপুরাই দেখা যাচ্ছে ইনঅ্যাক্টিভ হয়ে গিয়েছে। সো আমরা এখন এটা ওড়নায় চলে যাচ্ছি। এটার সাথে একটা সুন্দর ওড়না আমাদের দেয়া আছে একদম কাটওয়ার্কের মধ্যে। আর এটার যেই কাপড়ের কোয়ালিটি মাশাআল্লাহ এত নরম, এত নরম, জাস্ট দেখেন কি সুন্দর ফিনিশিং করা, কাটওয়ার্ক আছে, শিফলি pattern, exclusive collection. Thank you, মাশাআল্লাহ অনেক সুন্দর, thank you so much, lovely, thank you. এটার কালারটা অনেক প্রিটি না, নাইস একটা কালার, মানে একটু সুদিং কালারও বটে, এট the same time অনেকগুলো ভ্যারাইটিস অফ কালারের কম্বিনেশন আছে। এটা ক্যাটালগ না? আচ্ছা, সো আমি একটু ক্যাটালগটাও দেখাই যে এটা হচ্ছে আমাদের ক্যাটালগটা, আর এটা আমাদের প্যান্টের পোর্শন, সলিড এক কালারের মধ্যে প্যান্ট পাচ্ছি। And this the final look. প্রাইসটা গেস করে ফেলি আপুরা, প্রাইসটা আমরা গেস করে ফেলি। প্রাইসটা আমি আরো একটা দুইটা ড্রেস দেখিয়ে দেন আপনাদেরকে মেনশন করে দিব। বাট এত সুন্দর কাজ দেখে অনেকে ভাবতে পারে যে এগুলোর প্রাইস হয়তো বেশি হবে, বাট না, এগুলোর প্রাইস একদম অ্যাফোর্ডেবল থাকবে। সো নেক্সট ড্রেসটা দেখানোর আগে আমি হচ্ছে ক্যাটালগটা আপনাদেরকে আগে দেখাই। নেক্সটটা থাকবে খুবই সুন্দর একটা ব্ল্যাক টাইপ কালারের মধ্যে মাশাআল্লাহ। এগুলো কিন্তু গুলজির সব premium collection, super hit collection. Thank you. আজকে সব ঈদের কালেকশনস আপনারা পেয়ে যাচ্ছেন আমাদের ড্রিম ফ্যাশন ওয়্যারে, one of the best collection, all done, thank you. So এটা যাচ্ছে নেক্সট ক্যাটালগটা, let's see যে এইটা কেমন হয় দেখতে। ওয়াও, এটা দূর থেকে দেখতে এত সুন্দর লাগছে, it's like a very pretty black outfit. So এটা যাচ্ছে হচ্ছে আমাদের ফ্রন্ট পোর্শনটা। ফ্রন্টে কিন্তু দেখতেই পারছেন নেকটাতে আমরা কিন্তু ফুল একদম এমব্রয়ডারিজ এর কাজ পেয়ে যাব। হ্যাঁ, এখানে কিন্তু ছিটে ছিটে করে এমব্রয়ডারিজ এর কাজ আছে। আমি যদি কাছ থেকে দেখাই, খুব সুন্দর করে সুতো দিয়ে একদম ব্ল্যাক কালারের যে থাকে না সুতা দিয়ে শিফলি ওয়ার্কটা পাচ্ছি। অল ওভার ডিজিটাল প্রিন্ট তো করাই আছে। এন্ড এটা লোয়ার পোর্শনটা, oh my goodness, just have a look, কি সুন্দর করে আমরা হচ্ছে গিয়ে একদম চিকেন কারি বা শিফলি ওয়ার্কটা পাচ্ছি। One of the best collection, so elegant, অনেক সুন্দর। Thank you সবাইকে, জান্নাত মৃধা আপু অনেক ধন্যবাদ। বিউটিফুল, thank you, চমৎকার, thank you. So এটা যাচ্ছে লোয়ারটা। লোয়ারে অবশ্যই টেলারকে বলবেন কাটওয়ার্ক করে দিতে, because এই ড্রেস কাটওয়ার্ক না করে বানালে কিন্তু ভালো লাগবে না। তো আমি হচ্ছে গিয়ে এটার ব্যাক পোর্শনে চলে যাব। এটা ব্যাকটাও খুবই সুন্দর। ওকে, সো এখান থেকে হচ্ছে গিয়ে আমাদের ব্যাক পোর্শনটা স্টার্ট হচ্ছে। ব্যাকেও একদম ডিজিটাল প্রিন্ট করা থাকবে ব্ল্যাক এর উপরে। And this the beautiful sleeves we are having, স্লিভসও কিন্তু প্রিন্ট করা আছে সুন্দর করে। কালার ম্যাটেরিয়াল গ্যারান্টি পেয়ে যাচ্ছেন একদম 100%। আপু বাইরে অনেক বৃষ্টি, এটাই তো আমি একদম পুরা বৃষ্টিতে ভিজে অবস্থা শেষ। ভাগ্যিস যে আমার মেকআপ উঠে যায় না, না হলে আজকে আপনাদের সাথে লাইভই আমার করা হতো না। সো এটা যাচ্ছে হচ্ছে আমাদের সুন্দর করে ওড়নার পোর্শনটা। ওড়নাতেও কিন্তু আমরা ছিটে ছিটে করে এমব্রয়ডারিজ এর কাজ পাচ্ছি। এটার কিন্তু মানে আগেরটা যেটা ছিল যে ওটার কিন্তু সাইডে কাটওয়ার্ক ছিল, বাট এইটার আবার ওড়নাতে ছিটে ছিটে করে এরকম চিকেন কারি ওয়ার্ক গুলো আমরা পাচ্ছি। খুব সুন্দর করে কালারফুল একটা ওড়না আছে, ব্ল্যাক এর সাথে কন্ট্রাস্ট করে নিচে ম্যাজেন্ডা, হোয়াইট এন্ড হচ্ছে অরেঞ্জ শেড পাচ্ছি।
এন্ড এটা যাচ্ছে আমাদের প্যান্টের পোর্শনটা ব্ল্যাক কালারের মধ্যে। কালারগুলো অসম্ভব সুন্দর। কেবল তো দেখানো শুরু করলাম দেয়ার, আরো অনেক কালার্স আছে, সবাই শেষ পর্যন্ত সাথে থাকবেন। প্রাইসটা কিন্তু একের ঘরে থাকবে বরাবর মতন। দেখে মনে হচ্ছে যে অনেক এক্সপেন্সিভ, তাই না? যে 2000 2500 এরকম প্রাইস হবে, বাট don't worry, আমি একটা হিন্টস দিয়ে দেই, 1500-র নিচে পেয়ে যাবেন। ব্ল্যাক অলওয়েজ বেস্ট, রাইট? এইটা তো ঠিক বলেছেন, ব্ল্যাক অলওয়েজই বেস্ট হয়। নেক্সট কালারটা আমাদের আছে একটা অরেঞ্জ শেডের মধ্যে। এইটা দেখেন, এটাও কিন্তু খুবই সুন্দর একটা অরেঞ্জ কালার, একদম প্রিমিয়াম থাকে না যে একটা ফান্টা কাইন্ড অরেঞ্জ, ওই টাইপের একটা শেড। বাট আমি একটু দেখাই, কালারটা খুব সুন্দর। এটা হচ্ছে আমাদের কালারটা, আমরা একটু পাম্পকিন অরেঞ্জ কাইন্ড অফ শেডও বলতে পারি। ওয়াও, এটার আবার নেক করা আছে, সো আপনাদেরকে আর নেকে এক্সট্রা করে কোনো কিছু করতে হবে না, এটা নেক অলরেডি ডান। এটা জাস্ট নিয়ে আপনারা রাউন্ড প্যাটার্নে নেক দিয়ে বানিয়ে ফেলতে পারেন। যেটা একটা করতে পারেন যে কিছু বিডস অথবা কিছু পার্লস অ্যাটাচ করে দিতে পারেন। মাশাআল্লাহ, এই ড্রেসটা অনেক সুন্দর। কোনটা, ব্ল্যাকটা না এটার কথা বলছেন? লাভলি, মাশাআল্লাহ, thank you জোস, thank you so much. বেশি করে সবাই একটু শেয়ার করে ফেলবেন। সো এটা যাচ্ছে আমাদের নেকটা, নেকে পুরোটাই একদম আমরা এমব্রয়ডারিজ পাবো অল ওভার। দেখেন কি সুন্দর করে ছিটে ছিটে প্যাটার্নে এমব্রয়ডারিজ করা, 100% কালার ম্যাটেরিয়াল গ্যারান্টি পাবেন। আর সব থেকে বড় কথা কি, এই কাপড়গুলো এত নরম, এটা আপনারা হয়তো হাতে না ধরলে আসলে বুঝবেন না। যারা আমাদের হচ্ছে ইস্টার্ন প্লাজার আশেপাশে আছেন, চলে আসবেন মার্কেটে, এসে দেখে নিয়ে যাবেন। একদম নিউ অ্যারাইভাল শিপমেন্ট সব, এত নরম কাপড় মাশাআল্লাহ, কাপড় ধরলে আপনারা ফ্যান হয়ে যাবেন। এন্ড এটার সাথে ওড়নাটা, ও my goodness, ওড়নাটা দেখেন কি সুন্দর। ড্রেসটা তো সুন্দর, বাট ওড়না সুন্দর না হলে কিন্তু জমে না ব্যাপারটা। এন্ড এটার ওড়নাটা এত প্রিটি, একদম একটা প্যারট গ্রিন বা নিয়ন গ্রিন কালারের সাথে অরেঞ্জিশ কালারের কন্ট্রাস্ট পাচ্ছি। সাথে কিন্তু এইরকম আমরা হচ্ছে ছিটে ছিটে এমব্রয়ডারিজ এর কাজগুলোও পেয়ে যাব। অ্যাক্টিভ মাশাআল্লাহ, thank you. আচ্ছা, exclusive, so beautiful, thank you সবাইকে, অনেক অনেক ধন্যবাদ। আজকে একে তো আমি লেন্স পরিনি, কিচ্ছু দেখতেছি না, that's why হয়তো আপনাদের কমেন্ট একটু কম কম পড়তে পারি, বাট এক্সট্রিমলি সরি, আগে থেকে বলে দিচ্ছি। Super duper collection, thank you, exclusive, thank you. Okay, so এটা প্যান্টের পোর্শন, প্রাইস বলেই দিই এবার, যেহেতু এখনো আপনারা পারফেক্ট প্রাইস গেস করতে পারেননি, পরে যারা লাইভ দেখবে আমাকে বকা দিবে, সো এখনই বলে দিই, মাত্র 1450 টাকা, 1450 টাকা will be the price, খুবই অ্যাফোর্ডেবল মাশাআল্লাহ। এন্ড এটা যাচ্ছে নেক্সট কালারটা। Next we have another beautiful colour. এটা খুবই সুন্দর একটা ল্যাভেন্ডার বা একটু থাকে না যে আপনাদের পছন্দের লাইলাক কাইন্ডের কালার, ওই টাইপের একটা কালারের মধ্যে আমরা এটা পেয়ে যাব। ওয়াও, এটা এত সুদিং, এখন যে গরম, গরমের জন্য পারফেক্ট একটা কালার নিয়ে আসছি, এটা অনেক বেশি সুন্দর। সো আমি যদি এটা কাজটা দেখাই, এটা হচ্ছে এখান থেকে আমাদের নেকটা স্টার্ট হচ্ছে ফুল এমব্রয়ডারিজ। আর এই ড্রেসগুলো না অল ওভার ছিটে ছিটে এমব্রয়ডারিজ আমরা পাবো শিফলি প্যাটার্নে, ঠিক আছে?
শুধু যে নেকে থাকছে এমন না ব্যাপারটা, কোনোটার যদি নেকে এরকম কাজ থাকে তো পুরো বডি ধরে এমব্রয়ডারি যাচ্ছে, কোনোটার নেকটা যদি একটু প্লেনও হয় আবার দামানে হচ্ছে চিকেন কারি পেয়ে যাবেন। অসম্ভব সুন্দর ড্রেসগুলো মাশাআল্লাহ। Thank you, share done, thank you so much. পুরোটা ড্রেসেই ছিটে ছিটে প্যাটার্ন এমব্রয়ডারিজ করা, খুব সুন্দর করে ফ্লোরাল প্যাটার্নে ডিজিটাল প্রিন্ট করা আছে। প্রত্যেকটার বডি 60+ আছে, প্লাস সাইজে আপনারাও ইজিলি মেক করতে পারবেন। এটা আমাদের ব্যাক পোর্শনটা যাচ্ছে, ব্যাকটাও সুন্দর। এখান থেকে আমাদের স্লিভসটা স্টার্ট হচ্ছে। প্রত্যেকটা লেন্থ 48 পর্যন্ত আছে, সো একদম যারা লম্বা আপুরা আছেন তারাও ইজিলি মেক করে ফেলতে পারবেন, কোনো সমস্যা নেই। ঈদের জন্য এটা একদম মাস্ট have একটা কালেকশন, মাত্র 1450 টাকা প্রাইসে পাবেন। ওয়াও, এইটার ওড়নাটা ভীষণ সুন্দর। এটার ওড়না দেখে না হলেও এটা প্রেমে পড়বে সবাই, এত সুন্দর এটার ওড়নার কালার। জাস্ট কালারটা চেক করেন, একদম একটা থাকে আসমানি একটা ব্লু কালার, দেন একটু পার্পলিশ টোন, সব সুন্দর প্রিমিয়াম কালার গুলো আমরা একটা ওড়নার মধ্যে পাচ্ছি। আচ্ছা মাশাআল্লাহ, অল ডান, thank you জোস কালেকশন, thank you. সাথে ওড়নায় কাটওয়ার্ক করা আছে, সুন্দর করে এমব্রয়ডারিজ এর কাজগুলো আমরা পেয়ে যাচ্ছি। এন্ড এটার সাথে আমাদের প্যান্টটা দেখায়, একদম একটা সফট লাইট ল্যাভেন্ডার কালারের মধ্যে প্যান্টটা দেয়া আছে। এইটা জাস্ট ওয়াও একটা ড্রেস, এটা এত সুন্দর, এটা যাকে পরাবেন তাকেই সুপার লাগবে। প্রাইস কিন্তু সেম থাকছে 1450 টাকা, সুপার অ্যাফোর্ডেবল প্রাইসে পেয়ে যাচ্ছেন। Next one black colour, another black আপনাদের জন্য। ব্ল্যাক লাভাররা কোথায়? আজকে লাইভটা তাদের জন্য মাস্ট have. Nice, active আছি, thank you. এটা যাচ্ছে ব্ল্যাক কালারটা, খুবই সুন্দর এটা মাশাআল্লাহ, এটা অনেক স্টানিং, এটা আপনাদেরকে না দেখালে আপনারা বুঝবেন না। Just look at this premium gorgeous dress. এটার নেকে কিন্তু খুবই সুন্দর করে এমব্রয়ডারিজ করা আছে। হ্যাঁ, এটা নেকের কাজটা জাস্ট দেখেন, এটা না ব্ল্যাক কালারের উপর ব্ল্যাক কালার সুতার কারণে বোঝা যাচ্ছে না। আমি যদি একটু কাছ থেকে দেখাই, খুব সুন্দর করে দেখেন কি প্রিটি ওয়েতে এমব্রয়ডারিজ এর কাজ করা আছে। এটার কাজটা এত সুন্দর, আপনারা যেটা করতে পারেন, এটা একটু ফুটানোর জন্য নেকে এক্সট্রা একটা লেস ওয়ার্ক দিয়ে দিবেন কন্ট্রাস্টে, তাহলে একদম নেকের কাজটা অনেক সুন্দর করে ফুটবে। এন্ড পুরোটা ড্রেসে কিন্তু এরকম ছিটে ছিটে করে আমাদের সুতার কাজ আছে, ব্ল্যাকের উপর ব্ল্যাক সুতার কাজ, তো এই জন্য কাছ থেকে না দেখলে এটা বোঝা যাবে না। এটা কিন্তু অনেক প্রিটি। এটা সাইডে আবার প্যানেল আছে, এরকম 4 ইঞ্চি প্যানেল পাবেন, যেটা দিয়ে আপনারা চাইলে এক্সট্রা করে আরো সুন্দর করে ড্রেসের ডিজাইন আনতে পারবেন। এটা ব্যাকটা, ব্যাকেও অনেক কাপড় দেয়া আছে। এন্ড এটা হচ্ছে আমাদের সুন্দর করে হাতাটা, ওকে। আচ্ছা, এক্সক্লুসিভ কালার গুলো অসম্ভব সুন্দর, অ্যাকচুয়ালি কালার গুলো আজকে আসলেই অনেক বেশি প্রিটি। সো আমরা নেক্সট ওয়ানে চলে যাব, সরি নেক্সট এটা দোপাটায় চলে যাব। ওয়াও, প্রত্যেকটার ওড়না আজকে লাজবাব, মানে আমি কোনটা রেখে কোনটার ওড়না বেশি সুন্দর বলবো বলেন? প্রত্যেকটা এত প্রিটি, দেখে মনে হচ্ছে সবগুলাই আমি নিয়ে ফেলি, ওড়নার জন্য বেশি ভালো লাগতেছে ড্রেসগুলা। মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ, excellent, so cute, thank you.
ওকে, সো এটা যাচ্ছে আমাদের ওড়নাটা, এটা একটু কচু পাতা টাইপ বা থাকে না ওইরকম একটা কালার, এন্ড সাইডে হচ্ছে গিয়ে খুব সুন্দর করে শিফলি করা আছে, কাটওয়ার্ক করা আছে, ভেরি নাইস এন্ড প্রিমিয়াম একটা কালেকশন দেখাচ্ছি। এটা প্যান্টটা আবার একদম পিওর ব্ল্যাক কালারের মধ্যে আমরা পেয়ে যাব। This the beautiful pant, black এর উপরে যাচ্ছে, প্রাইস মাত্র 1450 টাকা, একেবারে বাজেটের মধ্যে বেস্ট অ্যারাইভাল কালেকশন আজকে দেখিয়ে দিচ্ছি। যার যেটা লাগবে জাস্ট চোখ বন্ধ করে নিয়ে ফেলবেন। ওয়াও, অনেকক্ষণ পর একটা হোয়াইট কালার চলে আসলো। ব্ল্যাক এর পরে যারা হোয়াইট লাভার আছেন এইটা দেখতে পারেন, এটাও খুবই সুন্দর একটা হোয়াইট কালার। আমি তো সবাইকে সাজেস্ট করবো আমাদের ক্যাটালগে যেভাবে ড্রেসগুলো বানানো আছে সেভাবেই বানানোর চেষ্টা করবেন, তাহলে কিন্তু ড্রেসের সৌন্দর্যটা আরো ফুটে উঠবে। হ্যাঁ, টেলারকে বলে এক্স্যাক্টলি ক্যাটালগের মতন করে মেক করে ফেলবেন। ওয়াও, এটা নেকটা এত কিউট একটা কাজ আছে, একদম থাকে না যে খুব সুন্দর অ্যাশি ব্লু শেড বা একটা বিউটিফুল আমাদের হচ্ছে গিয়ে অ্যাকোয়া ব্লু বলবো না, একটু অ্যাশি ব্লুই আছে এটাতে। খুব সুন্দর করে নিখুঁত ভাবে সুতার কাজ করা ডেলিকেট ওয়েতে, অ্যান্ড অল ওভার ড্রেস তো ছিটে ছিটে করে শিফলি প্যাটার্ন এমব্রয়ডারিজ এর কাজটা পাচ্ছি। এটা কিন্তু বানিয়ে পরলে অনেক সুন্দর লাগবে, মানে এটা আপনারা জাস্ট একটু ইমাজিন করে দেখেন যে এটা পরলে কতটা ভালো লাগবে। এন্ড এটা ওড়না, ও my goodness, ওড়নাটা দেখানোর জন্য আমি বেশি এক্সাইটেড। এটা হচ্ছে আমাদের হাতাটা, হাতাতেও প্রিন্ট করা আছে সুন্দর করে। শুরু থেকে অ্যাক্টিভ আছি, thank you so much for being active. So এটা ওড়নাটা আপনাদেরকে একটু দেখিয়ে দেই, এত সুন্দর প্রিমিয়াম এটার ওড়না, জাস্ট have a look, কি প্রিটি লাগছে। মানে এটার কালারটা হোয়াইট কালার তো, সো এটার সাথে যদি একদম হোয়াইট কালারের একটা ওড়না দিত তাহলে কিন্তু ড্রেসটা ফুটতো না, বাট এটার ওড়নাতে যেহেতু আমাদের হচ্ছে একদম কালারফুল কালার্স আছে, that's why ড্রেসের সৌন্দর্য কিন্তু তিন গুণ বেড়ে গেল না, তিন গুণ বেড়ে গেল একদম। কাটওয়ার্ক করা আছে, এমব্রয়ডারিজ এর কাজ পাচ্ছি, সুইচ লনের মধ্যে খুব সুন্দর একটা fabric, life time colour and material guarantee পেয়ে যাচ্ছি। এটা হচ্ছে প্যান্টটা কন্ট্রাস্টে রেখেছে, এই সেম কালার আমরা নেকে এমব্রয়ডারিজ পেয়ে যাব। ওড়নাগুলো দেখার মতন মাশাআল্লাহ, প্রত্যেকটা ওড়না আজকে মাশাআল্লাহ এত সুন্দর, আপনারা নিজেরাই কনফিউজড হয়ে যাবেন যে কোনটা রেখে কোনটা আর কি চুজ করব। প্রাইস সেম থাকছে দেয়ার, সবগুলোই আমরা 1450 টাকায় পাচ্ছি। নেক্সট ওয়ানে চলে যাচ্ছি। ওয়াও, এইটা হচ্ছে গিয়ে একটু আপনারা এরকম প্যাটার্নে মেক করতে পারেন, একটু ফার্সি সালোয়ার কাটিং এ মেক করতে পারেন। এটা মাজেন্ডা কালারের মধ্যে, এটাও অনেক সুন্দর, এটা ওড়নাটাও খুবই প্রিটি। তো আমি একটু দেখাই, এটা কিন্তু নেকের ডিজাইনটা খুব সুন্দর করে করেছে, আপনারা চাইলে নেকে ওইভাবে ডিজাইন করতে পারেন, লেস দিয়ে একটু ভি নেক করে দেন এই ওয়ার্কটা রাখতে পারেন, তাহলে কিন্তু আরো ভালো লাগবে। অ্যাক্টিভ আছে আলহামদুলিল্লাহ। নাম লিখো, নাম লিখো, নাম তো লেখা হবে, don't worry, share contest যেহেতু রেখেছি। This is the neck we are having, ঘন এমব্রয়ডারিজ এর মধ্যে নেকটা থাকবে, ছিটে ছিটে করে অল ওভার ড্রেসেও আমরা কিন্তু এমব্রয়ডারিজ এর কাজ পাচ্ছি। এটা হচ্ছে লোয়ার পোর্শনটা, এটা পুরোটাই শিফলি, হ্যাঁ এটা একদম চিকেন কারি কাজের মধ্যে। এটা যাবে ব্যাক পোর্শনটা, প্রত্যেকটার body 60 plus। This is the beautiful sleeves we are having, খুবই সুন্দর এটা কালারটা, জাস্ট ওয়াও। আমার এখন মনে হচ্ছে যে এই কালারটা কেন বানিয়ে পরলাম না, এটা বেশি ভালো লাগছে দেখতে, তাই না? সো এটার ওড়নায় চলে যাচ্ছি। ওয়াও, ওড়নাটাও জোস, ওড়নাটাও একদম সুন্দর একটা লাইট সোভার কালারের মধ্যে রেখেছে। লাইক আমরা একটু পিঙ্ক অ্যান্ড হচ্ছে হালকা একটু অফ হোয়াইটিশ টাইপ টোনের মধ্যে ওড়নাটা পেয়ে যাচ্ছি। অ্যান্ড ড্রেসটা যেহেতু অলরেডি একটা ডিপ ডার্ক কালার আছে ম্যাজেন্টা পিঙ্কের মধ্যে, আর কি লাগে, পারফেক্ট একটা colour combination. And this is a beautiful pant. প্যান্টটা প্লেন, একদম সলিড এক কালার কাপড়ের মধ্যে, প্রাইস 1450 টাকা। যার লাগছে স্ক্রিনশট নিয়ে আমরা অর্ডারটা ডান করে ফেলবো। মাত্র 1450 টাকা আজকে কি দিচ্ছি জাস্ট একবার ভাবেন। নেক্সট ওয়ানে চলে যাচ্ছি। নেক্সট ড্রেসটাও খুব সুন্দর, এটার কালারটা একটু মনে হয় আমাদের টরে কালার, টরে কালারের মধ্যে আছে, এটাও অনেক সুন্দর। অ্যাক্টিভ আছে আলহামদুলিল্লাহ, thank you so much আপু অ্যাক্টিভ থাকার জন্য। সবাই বেশি করে অ্যাক্টিভ থাকবেন, এমনিও আজকে তো আর কারো কিছু করার থাকবে না যেহেতু বাহিরে বৃষ্টি। সো এটা হচ্ছে কি আমাদের নেক্সট কালারটা, খুব সুন্দর একটা টরে গ্রিন শেডের মধ্যে আমরা পেয়ে যাব। বা আপনারা চাইলে এটা না ডুয়েল শেড দিবে, টু বি অনেস্ট, এটা একবার একটু গ্রিন লাগবে, একবার একটু ব্লু লাগবে, দুইটাই মিক্সড কম্বিনেশন। এটা super hit collection, lovely, excellent, best, thank you. So এটা যাবে নেকটা, এটার কাজটা খুবই গর্জিয়াস ওয়েতে করা হয়েছে, একদম প্রিমিয়াম এমব্রয়ডারিজ পাচ্ছি। আর কাপড়ের কথা তো বললামই না, এটা আপনারা নিজেরা এসে দেখে চেক করে যাবেন যাদের সন্দেহ থাকবে, এত নরম। অ্যান্ড এগুলো কিন্তু কালার গ্যারান্টি আছে। আর দেখেছেন এখন তো রেনি সিজন স্টার্ট হয়ে গেছে, দেখা গেল আপনারা ড্রেস পরে বের হলেন, কালার গ্যারান্টি থাকলো না, ভিজলেই শেষ, তাই না, একদম মান সম্মান যাবে। তো দেখে শুনে ভালো জায়গা থেকে ড্রেস পারচেস করবেন। Lovely, thank you. Okay, so আমরা হচ্ছে গিয়ে নেক্সট এটার সাথে ওড়নাটাই চলে যাচ্ছি। ওড়নাটাও অনেক সুন্দর, ওয়াও নাইস একটা ওড়না পাচ্ছি, অফ হোয়াইট কালার এন্ড হচ্ছে আমাদের এরকম ব্লুইশ টোনের মধ্যে থাকবে। Wow so lovely, ওড়নার জন্য বেশি ভালো লাগছে। প্রত্যেকটা ড্রেস ওড়না দিয়ে ধরলেই চেঞ্জ হয়ে যাচ্ছে একদম। ওড়না কিন্তু কাটওয়ার্ক করা এন্ড খুব সুন্দর এমব্রয়ডারিজ এর কাজ পাচ্ছে ওড়নার মধ্যে। প্রাইস সেম থাকবে 1450 টাকা। নজর লেগে যাবে এত সুন্দর ড্রেস, আসলে প্রত্যেকটা ড্রেসই আজকে জাস্ট ওয়াও। অ্যান্ড এটা হচ্ছে ফাইনাল লুকটা গাইস, যার লাগছে এটাকে স্ক্রিনশট, প্রাইস সেম থাকছে 1450 টাকা। নেক্সট ওয়ানে চলে যাচ্ছি। This is the last one by the way guys. Wow, এটা দেখেন লাস্টটা তো আরো ধামাকাদার লাগছে না? এটা কিন্তু একটু ফ্লেয়ার, নিচে হচ্ছে ফ্লেয়ার প্যাটার্নে থাকে না, একটু প্লাজো স্টাইলে প্যান্ট বা নিচে একটু ফ্লেয়ার কাটিং প্যান্ট ওইভাবে মেক করেছে। আপনারা চাইলে এক্স্যাক্টলি সেম স্টাইলে মেক করতে পারেন। ওয়াও, এটা কালারটা কিন্তু সেই একটা কালার না, এই কালারটা কিন্তু অসম্ভব প্রিটি। তার উপরে এটার প্রিন্ট গুলো এমব্রয়ডারিজ, ড্রেসে তো এমব্রয়ডারিজ আছেই, বাট এটার প্রিন্ট গুলাও দেখতে এমব্রয়ডারিজ এর মতন। আচ্ছা, অসম্ভব সুন্দর ড্রেসগুলো, মাশাআল্লাহ, শেয়ার ডান, অসাধারণ, thank you. This is the beautiful neck we are having. পুরোটা নেকেই আমাদের এমব্রয়ডারিজ করা, অল ওভার ড্রেসে ছিটে ছিটে করে এমব্রয়ডারিজ, আর নিচে তো একটা পুরো ফুলের বাগান বসিয়ে দিয়েছে খুব সুন্দর করে, ফ্লোরাল প্রিন্ট পেয়ে যাচ্ছি। And this is the beautiful back, ব্যাকেও print করা থাকছে। এন্ড এটা থেকে আমাদের হাতাটা আসছে, হাতাতেও খুব সুন্দর প্রিন্ট আমরা পেয়ে যাব।
আচ্ছা আপু, আমার নাম কি লিখেছেন? সবার নাম লেখা হবে, don't worry about it, আপনারা টেনশন করবেন না, জাস্ট অপেক্ষা করেন, সবার নাম লেখা হবে, টোকেন চলে আসবে। এটাই যেহেতু last one, so very soon আমাদের টোকেনসও চলে আসবে। ওয়াও, লাভলি একটা ওড়না দিয়েছে সাথে, ওড়নাগুলোর জন্য প্রত্যেকটা ড্রেস মানে। সো এটা হচ্ছে কি আমাদের ওড়নাটা, ওড়নাতেও আমরা কাটওয়ার্ক এন্ড এমব্রয়ডারি পেয়ে যাচ্ছি সুন্দর করে। এন্ড এটার সাথে আমাদের যে বিউটিফুল প্যান্টটা আছে, একদম একটা ল্যাভেন্ডার কালারের মধ্যে প্যান্ট পেয়ে যাব। নাম লিখো, সবাই পাগল হয়ে গেছে, নাম লেখা হবে, don't worry. আচ্ছা, সো এটা হচ্ছে টোটাল লুকটা and this the last one, price same সব 1450 টাকা। আমারটা যারা নিতে চাচ্ছেন, আমারটাও কিন্তু আপনারা 1450 টাকায় পেয়ে যাচ্ছেন। আমারটা কিন্তু অনেক সুন্দর, আমারটা কালারটা কিন্তু ভেরি নাইস একটা কালার, একদম থাকে না যে নেভি ব্লু কালার, ওইরকম একটা নেভি ব্লু কালারের মধ্যে পাচ্ছি। এন্ড এটার যে ওড়নাটা আছে, ওড়নাটাও কিন্তু অনেক সুন্দর। এই ড্রেস দেখে আমি বুঝেছিলাম যে আজকে প্রত্যেকটা ড্রেসের কালার কম্বিনেশন অনেক সুন্দর হবে। শেয়ার করেছি, নাম লিখেছেন? হ্যাঁ, সবার নাম লেখা হয়েছে, don't worry. Excellent, thank you জোস, thank you so much, beautiful, thank you. সবাইকে অনেক অনেক ধন্যবাদ যারা এতক্ষণ পর্যন্ত সাথে ছিলেন এন্ড আমাদের হচ্ছে শেয়ার করেছেন। সো ভেরি সুন আমরা হচ্ছে গিয়ে উইনার অ্যানাউন্স করে দিব। আমাদের টোকেন্স গুলো চলে এসেছে, এই যে সবগুলো টোকেন চলে এসেছে। Let's see কি আজকে আমাদের উইনার হয়। বিউটিফুল, দারুন। ওকে, বিসমিল্লাহ বলে একটা পিক করছি। আচ্ছা, সো এটা আসলো হাতে, দেখা যাক। জান্নাত মৃধা আপু, জান্নাত মৃধা আপু, আপনি কি অ্যাক্টিভ আছেন? অ্যাক্টিভ থাকলে কাইন্ডলি একটু কমেন্ট করে জানাবেন। আজকের লাইভের লাকি উইনার আপু হয়েছেন। আপুর কমেন্ট কেবলও গেল, দারুণ। সো একটু কমেন্ট করে জানিয়ে দিন যে আপনি অ্যাক্টিভ আছেন কিনা। এক্সিলেন্ট। আচ্ছা, জফরিন আহমেদ লিখেছেন অ্যাক্টিভ, শেয়ার করেছি লিখেছেন, সবার নাম লেখা আছে। আপু কলি আক্তার নাম কি লিখেছেন? হ্যাঁ কলি, সবার নাম লেখা আছে। এতগুলো টোকেন বুঝতেই পারছেন আপনাদের সবার নামই আছে। সো জান্নাত মৃধা আপু একটু কমেন্ট করে জানান। সমুদ্র ব্লাস লিখেছেন সো কিউট, বিসমিল্লাহ, বিউটিফুল। আচ্ছা, অসংখ্য সুন্দর, অসম্ভব সুন্দর হয়, অসংখ্য সুন্দর কি হয়? আচ্ছা, বিসমিল্লাহ, thank you. আজকের ড্রেসগুলো মাশাআল্লাহ। জান্নাত মৃধা আপু আপনি একটু অ্যাক্টিভ লিখে জানান, অ্যাক্টিভ আছি। আপনাদের ফোন দিয়ে একটু চেক করেন। So nice, thank you. Maharin Jannat লিখেছেন অ্যাক্টিভ আছি। জান্নাত মৃধা কি অ্যাক্টিভ আছেন? রোদেলা স্বর্ণিকা অ্যাক্টিভ, ওকে। এই তো জোস, দারুন, ওকে।
আচ্ছা, জান্নাত মৃধা আছি লিখেছে, আসছে। সো কংগ্রেচুলেশন আপু, আজকে লাইভের উইনার আপনি হয়ে যাচ্ছেন। ফ্ল্যাট 500 টাকা আপনার জন্য ডিসকাউন্ট থাকছে। এরকম ক্যাটালগ কালেকশনে যদি 500 টাকা ডিসকাউন্ট পাওয়া যায় আর কি লাগে, আপনার জন্য প্রাইস হয়ে যাবে কত? 950 টাকা। সাচ এ বিগ ডিল, নিয়ে ফেলেন যেটা পছন্দ, আজকে লেট করবেন না, নিয়ে ফেলবেন। সো এই ছিল আজকে লাইভটা। Thank you so much everyone for joining the live session. দেখা হয়ে যাবে নেক্সট লাইভে। টিল then সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, হ্যাপি শপিং এন্ড আল্লাহ হাফিজ।